Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। I hope যে তোমরা আমার ভিডিওটা ভালো লাগবে। সকালে সব কাজ কমপ্লিট করে সোনাইকে ঘুম থেকে তুলে সোয়েটার পরাতে গিয়ে না অনেকটা দেরি হয়ে গেছে। এই যে পড়তে রাজি হয় না রাজি হয় না, এদিকে যায় ওইদিকে যায়, জোর করে ধরে তারপরে কান্নাকাটি করছিল অনেকটা, জোর করে ধরিয়ে না সোয়েটারটা পরিয়ে দিয়েছি। কি করব, এই সোয়েটার না পরলে যে ঠান্ডা লেগে যাবে, আর টিফিনটাও তো খেতে হবে তাই না? তো ওই জন্য এই জোর করে সোয়েটারটা পরিয়ে দিয়েছি। এই করে না অনেকটা দেরি হয়ে গেছে, না হলে না অনেকটা আগে মানে টিফিনটা খেয়ে নিতাম। তো <laughs> কিছু করার নেই। তারপরে সোয়েটার পরিয়ে সোনাইকে ব্রাশ করিয়ে এখন এসেছি চা বানাতে। আর একটু গরম জল করেছি, করে রেখেছি সোনাইয়ের জন্য। সোনাইকে তো হরলিক্স খাওয়াবো, তো সোনার জন্য হরলিক্সটা গুলে আর এখন দেখো চাও কমপ্লিট, এই চা করা কমপ্লিট হয়ে গেছে। তো মা খাবে এই লিকার চা, তো মার জন্য লিকার চা করেছি আর আমার আর বাবার জন্য দুধ চা করেছি। টিফিন খাবার জন্য ব্রেড নিয়ে নিচ্ছি। আর সোনাই বলছে মা আমাকে দাও, তো সোনাইকে হাতে দিয়ে দিয়েছি। আর গতকালকে জানো তো আমরা রাত্রিবেলা আর ভাত খাইনি, রুটি করেছি, তো রুটি খাওয়া হয়েছে। রুটি দিয়ে মানে রুটির সাথে শুকরের ভর্তা করেছি। অনেক দিন ধরে না খাওয়া হয় না, তো আমার না অনেকটা ইচ্ছা করছিল যে শুকরের ভর্তা দিয়ে রুটি খাবো। তো ওই জন্য গতকালকে রাত্রিবেলা আমরা ভাত না খেয়ে না রুটি দিয়ে শুকরের ভর্তাটা খাওয়া হয়েছে। আর ওই একটা রুটি রয়েছিল, তো ওটা না গরম করে বাবাকে দিয়ে দিয়েছি। তো তারপরে দেখো সোনাইকে খাইয়ে দেব, এই যে ব্রেড দেব আর কলা আছে হরলিক্স। আর আমি নিয়ে নিয়েছি ব্রেড আর চিড়ে ভাজা, ভালো লাগে চিড়ে ভাজাটা খেতে, তো ওই জন্য চিড়ে ভাজাও একটু খেয়েছি। তারপরে টিফিন খাওয়ার পরে দেখো এদিকে উচ্ছে সেদ্ধ আর ডিম সেদ্ধটা বসিয়ে দিচ্ছি, আর বাকি সবজিটা এখনও কাটা হয়নি, তো ওটা কেটে নেব। জানো তো আজকে না সকাল থেকে একটু তাড়াতাড়ি কাজটা সেরে নিচ্ছি। আজকে না রান্নাঘরটা ঝাড় দেব। ওই দিন তো রান্নাঘরে জানালা তারপরে টাইলস সবগুলি তেল চিটচিটে ছিল, তো ওইগুলি তো পরিষ্কার করা হয়ে গেছে। আর আজকে করব গিয়ে ঘর ঝাড় দেওয়া আরও অনেক কিছু পরিষ্কার করা, তো যেগুলি বাকি রয়েছে এগুলি আজকে পরিষ্কার করে নেব। তো ওই জন্য না আজকে ঝটপট কাজ সেরে নিচ্ছি। তো রান্না করা কমপ্লিট, তারপরে রৌদ্র উঠেছে জানো তো, তো ওই জন্য কাপড়ও রোদ্রে দিয়ে দিয়েছি। অনেকটা কাপড় না এ ভিজেছিল, তো সবগুলি রোদ্রে দিয়েছি, জানি না কতটুকু শুকোবে। তো চলো দেখা যাক। তারপরে দেখো রান্না করা কমপ্লিট, সবার খাওয়া কিন্তু কমপ্লিট। তো কমপ্লিট করা এখন দেখো ঘর ঝাড় দেওয়া শুরু করে দিয়েছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এক ঘন্টার মধ্যে আমি কীভাবে কিচেন ডিপ ক্লিন করি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ঘর ঝাড় দেওয়া কমপ্লিট করে এখন এসেছি ফ্যানটা মুছে নিতে। সব কিছুই না বেশি ঝুল পড়েনি, মানে ধুলোও পড়েনি আর মাকড়সারও ঝুল পড়েনি।
কারণ প্রতি সপ্তাহে বা সব এক সপ্তাহ বা পনেরো দিন পর পর কিন্তু আমি ঘর ডিপ ক্লিন করি, তো ওই জন্য না বেশি ময়লা হয় না। আমার না বেশি ময়লাটা একদম ভালো লাগে না, তো আমি চেষ্টা করি কম ময়লা থাকতে, মানে একটু ময়লা থাকতে থাকতে না আমি ঘরটা পরিষ্কার করে নিই। তো ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না দেখতেও ভালো লাগে, আর কাজ করতেও না অনেকটা এনার্জি পাওয়া যায়। আর ঘরে ময়লা থাকলে না একদম ভালো লাগে না দেখতে, কোনো কিছু খেতেও ভালো লাগে না। ইচ্ছে করে কতক্ষণে এই ঘরটা পরিষ্কার করব আর ততক্ষণে গিয়ে শান্তিটা পাওয়া যায়। তো আর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না মা লক্ষ্মীও ঘরে কিন্তু আসে, না হলে মা লক্ষ্মীও কিন্তু পছন্দ করে না ঘর যদি অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখা হয়। তো তারপরে দেখো এদিকে কিন্তু আমার ফ্যানটাও মোছা কমপ্লিট হয়ে গেছে। তো এখন জানালা, জানালার গ্রিল সবগুলি আমি মুছে নেব। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই পর্যন্ত ভিডিওটা একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে তোমাদের। তোমাদের একটা লাইক কমেন্ট আমার পরবর্তী ভিডিওটা দিতে না অনেকটা আগ্রহী হয়, আমার না অনেকটা ভালো লাগে তোমরা যদি সুন্দর সুন্দর কমেন্ট করো, তো ভিডিওটা দিতেও না আমার অনেকটা ভালো লাগে। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা নতুন বন্ধু হয়ে থাকো, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ওইদিকে জানালাটা মুছে এখন এসেছি এদিকে জানালাটা মুছে নিতে। আর তারপরেই না হঠাৎ বাবার সাথে একটা কথা বলে না অনেকটা হাসি উঠেছিল, তো ওই জন্য হাসছিলাম। জানালার গ্রিল পরিষ্কার করে না এখন এসেছি দরজাটা মুছে নিতে। আর জানো তো বন্ধুরা, এই দরজাতে যদি একটু ময়লা থাকে না অনেকটা খারাপ লাগে, কিন্তু এই হাতে ময়লাটা লেগে যায়, আমার না একদম ভালো লাগে না। যখন দেখি দরজাতে ধুলো লেগে আছে সাথে সাথেই না আমি এই দরজাটা মুছে ফেলি, না হলে না দরজাটা লাগালে না হাতে ধুলো লেগে যায়, আমার না একদম ভালো লাগে না ময়লা থাকলে, তো আমি সাথে সাথে মুছে নিই। ঘর ঝাড় দেওয়া কমপ্লিট করে যে ময়লাটা পড়েছিল না, তো এখন ওই ময়লাটা এখন ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, না হলে না সোনা যদি একবার ঘরে আসতে পারে না এই ময়লাটা নিয়ে বিছানায় উঠে যাবে। আর এমনি তো ময়লাটা দেখতে কিন্তু ভালো লাগছে না, ময়লাটা পরিষ্কার করে তারপরে গিয়ে বাকি কাজটা করে নেব। ঘরটা ঝাড় দিয়ে এখন এসেছি এই যে এই র্যাকটা পরিষ্কার করতে। র্যাকের সব জিনিস সরিয়ে এখন এসেছি র্যাকটা ভালোভাবে পরিষ্কার করব। জানো তো বন্ধুরা, এই কিছুদিন ধরে না ভালো করে রোদ্রই উঠছে না, অনেকটা দেরি করে রোদ্র উঠছে, তো কোনো কাপড় চোপড়ই না ধোয়া হচ্ছে না। যে কাপড়গুলি না ধুলে নাই হয় তো এই কাপড়গুলি শুধু ধোয়া হচ্ছে। আর আমার সোনাই তো মাটি দিয়ে সব কাপড় এমনভাবে ভরিয়ে রাখে না, তো না ধুইলে তো নাই হয়। সোনার কাপড়ই কিন্তু বেশিরভাগ, আর আমাদের কাপড় চোপড় একটু কমই।
তো <laughs> কি করব, এই কাপড়গুলি না শুকায় না, তো দুই তিন দিনে শুকায়। তো কি করব, অনেকটা দেরি করে রৌদ্র ওঠে, তো তার জন্য বিছানা চাদর কোনো কিছুই মানে এক্সট্রা কিছু ধোয়াই হচ্ছে না। তো আজকে না সকালবেলা তাড়াতাড়ি রৌদ্রটা উঠেছে, কিন্তু আজকে তো প্ল্যান করেছি যে আজকে কিচেনটা ক্লিন করব, তো রান্নাঘরটা এই পরিষ্কার করব। গতকাল রাত্রিবেলায় আমি প্ল্যান করে রেখেছি, তো ওই জন্য আজকে আর কাপড় চোপড় ধুইব না। তো দেখি আগামীকাল যদি আজকের মতো সকালবেলা রৌদ্রটা উঠে যায় না, তো আগামীকালই ধুয়ে নেব। আর এক সপ্তাহ পর তো পৌষ সংক্রান্তি আসছে, তো পৌষ সংক্রান্তির দিন তো পিঠে পুলি বানানো হয়। আর আমাদের বাঙালিদের নিয়মে পৌষ সংক্রান্তির সময় মানে পৌষ সংক্রান্তির আগে পৌষ মাসে এই সব কিছু ধোয়াধুয়ি করতে লাগে, তো ওই জন্য একটু বেশি চেষ্টা। এমনিতে তো আমাদের বাড়িতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, রাখা হয়, তারপরও একটু এখন তো পৌষ মাস নিয়ম যেটা, তো ওটা তো করতেই লাগবে। তো আজকে তো রান্নাঘরটা পরিষ্কার করে রাখছি, তো যেদিন পারবো এই কাপড় চোপড় ধুয়ে রাখতে ওই দিন না অনেকটা শান্তি পাবো। আমার না কিছুদিন ধরে ভালোই লাগছে না, কবে যে আমি কাপড় চোপড় ধুইতে পারবো, রৌদ্রটা ভালো করে উঠছেই না। আর আজকে উঠছে, আজকে কিচেন ক্লিন করব, তো ওই জন্য আজকে আর পারলামই না। তো দেখি কালকে যদি উঠে তো আগামীকালই করে নেব। তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার একটাও মোছা কমপ্লিট হয়ে গেছে, আর একের জিনিস জায়গাটা জায়গায় সুন্দর করে রেখে দিয়েছি। আর আজকে না এই মিসিবের জিনিসগুলিও কিন্তু পরিষ্কার করব। মিসিবের জিনিসগুলি সরিয়ে এখন এই আগে যে পত্রিকাটি ছিল না, তো ওই পত্রিকাটি এখন সরিয়ে নিচ্ছি, এখন নতুন পত্রিকা বিছিয়ে নেব, কারণ ওই পত্রিকাটি না অনেকটা পুরনো হয়েছে, তো ওই জন্য পাল্টে দিয়েছি, তাহলে না ভালো লাগবে দেখতে। আর এখন সব কৌটো না ভালো করে মুছে নিচ্ছি, মুছে এখন সুন্দর করে গুছিয়ে নেব। তো এমনিতে তো ভিতরে ময়লা নেই, সবসময় পরিষ্কার থাকে, তারপরে একটু মুছে নিচ্ছি, তাহলে তো ভালো লাগবে, তাই না? তো দেখো সব জিনিস আমি জায়গাটা সুন্দর করে রেখে দিচ্ছি। তো কেমন লেগেছে বলবে। এই যে সুন্দর করে কৌটো রেখে দিয়েছি, আর এখানে কাপ সেটও আছে। এই কৌটোগুলির ভিতরে রান্না করা যে মশলা থাকে, এই যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব মশলাই আছে। তো এক্সট্রা মশলা যে এইটা এই কৌটোটির ভিতরেই থাকে। আর আমি যে কৌটোয় রান্না করি না, ওই মশলাগুলি রেকের মধ্যেই থাকে, ওটাতে অল্প করে রাখা হয় যাতে ময়লাটা কম থাকে। এই যে ময়লাটা সরি যে মশলাটা শেষ হয় সঙ্গে সঙ্গে আমি ধুয়ে নিই। আর এই মিক্সির ভিতরে রাখলে না তো ময়লাটা কম পড়ে, তো ওই জন্য ওখানেই রাখা হয়। তো তারপরে দেখো এখানে বড় মিক্সির উপরে যে জিনিসগুলি ছিল না, ওইগুলিও আমি এখানে এই পত্রিকা ছিল ওই পত্রিকাটাও পাল্টে তো এখন জায়গার জিনিস সুন্দর করে মুছে রেখে দিয়েছি। আর বড় মিক্সিটা না ভিতরের জিনিসগুলি আজকে আর পরিষ্কার করব না, জানো তো অনেকটা দেরি হয়ে গেছে।
আর সোনাইও ঘুমাবে, তো সোনাইকেও স্নান করাতে হবে। সোনাই না খেলা করছে, তো ওই জন্য আমি একটু তাড়াতাড়ি করছি। তো আজকে আর একদিনে পারবো না, ভেবেছিলাম আজকেই সব কমপ্লিট করব, কিন্তু আজকে আর হবে না। এই রেকটাই পরিষ্কার করে তারপরে গিয়ে আগামীকাল যদি পারি তো আগামীকালই করে নেব। তারপরে দেখো এই রেকটা কিন্তু ভালো করে মুছে তো পত্রিকাটাও কিন্তু চেঞ্জ করেছি। আর এই যে এখন কৌটোটা সুন্দর করে রেখে দিচ্ছি। তো কেমন লাগছে বলবে? অন্য সময় তো এই র্যাকের উপরে রাখা হয় না কৌটো, তো একটা ছোট্ট র্যাক প্লাস্টিকের র্যাক যে ছিল তো ওটার উপরে আমি কিন্তু এই কৌটোটি সুন্দর করে রেখে দিচ্ছি। তো কেমন লাগছে বলবে, কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা। রান্নাঘরটা আবার ভালো করে ঝাড় দিয়ে এখন রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর এই জায়গাটা যে দেখছো আমি মুছে নিচ্ছি, তো এই জায়গাতে না এই পেঁয়াজ রসুন আলু তো দা সবগুলি থাকে, তো এই জায়গাটাও ভালো করে ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। তো এখন ঘরটাও ভালো করে মুছে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।